নারী সুরক্ষা কথা ভেবে বনগাঁয় হেল্পলাইন নাম্বার দেয়া লিফলেট বিলি করছে পুলিশ। নারীর সুরক্ষায় জোর দিয়েছে পুলিশ। বনগাঁ পুলিশ জেলার মহিলা পরিচালিত ইউনারাস টিম ডিএসপি ট্রাফিকের উপস্থিতিতে বুধবার রাতে বনগাঁ শহরের বিভিন্ন প্রান্তে হেল্পলাইন নাম্বার লেখা লিফলেট বিলি করা হয়। মহিলারা কোনো সমস্যায় পড়লে তারা যাতে পুলিশকে দ্রুত ফোন করতে পারে সেই কারণেই এই উদ্যোগ বলে জানিয়েছেন বনগাঁ পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক। অন্যদিকে লিফলেট নেয়ার পরে মহিলারা জানিয়েছেন এটা খুব ভালো উদ্যোগ, ফোন করলে সহযোগিতা পাবো আশা করছি।
আহ, আমরা বনগাঁ পুলিশ জেলার উইনার্স টিম, আমি ডিএসপি ট্রাফিক, উনি আইসি উইমেন পিএস। আমরা বিভিন্ন আহ, বনগাঁ জে- জেলার বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় গিয়ে আহ, নারী সুরক্ষার জন্য মেনলি আমাদের যে উইমেন হেল্পলাইন নাম্বারটি রয়েছে জেলা পুলিশের, সেটা টোয়েন্টি ফোর সেভেন একজন মহিলা আহ, পুলিশ কর্মী দ্বারাই পরিচালিত। আমরা মেয়েদের কাছে গিয়ে আজকে যেমন আমরা বনগাঁ স্টেশন চত্বরে এসেছি, তেমন হাসপাতালে গেছি, আমরা বিভিন্ন ইম্পর্টেন্ট মোড়গুলোতে গিয়ে আমরা তাদের কাছে পৌঁছে যাচ্ছি এবং তারা যেন দিনের যে কোনো সময়ে রাস্তাঘাটে, বাড়িতে, যেখানে হোক, যে সমস্যায় পড়ুক, তারা যাতে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে আমাদের কাছে তাদের সমস্যার কথা বলতে পারে এবং আমাদের টিম কুইকলি তাদের রেসপন্ড করবে, সেটাই তাদের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে আমরা পৌঁছে যাচ্ছি। মূলত নারী সুরক্ষা এবং নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা বাড়ানোর জন্য। আমাদের হেল্পলাইন নাম্বারটি হলো seven three one nine double two double four five zero. আমি আরেকবার বলে দিচ্ছি, seven three one nine double two double four five zero.
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে নাম্বারটা আমরা পেলাম, আহ, এটা থেকে যদি আমরা সাহায্যটা পাই তাহলে তো ভীষণ পরিমাণে উপকৃত হব, আর আশা রাখছি সেটা হবেও, এটাই। আর রাতে অবভিয়াসলি বেরোই, কারণ আমরা ওয়ার্কিং ওম্যান, বাড়ি বসে থাকলে হয় না, রাত্রেবেলায় আমাদের অবভিয়াসলি বেরোতে হয়। আর এই নাম্বারটা পাওয়ার জন্য অনেক ধন্যবাদ, আর আশা করি সাহায্য আমরা পাবো।